আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে একটি বিষয় শেয়ার করব, সেটি হচ্ছে ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়। তো আমাদের অনেকেরই ফেসবুক আইডি এবং ফেসবুকে পেজ রয়েছে, কিন্তু আমরা সঠিকভাবে জানি না যে কিভাবে আসলে টাকা ইনকাম করতে হয়। তো ফেসবুক আসলে টাকা ইনকামের দুইটা দিক দিয়ে টাকা ইনকাম করার একটা ওয়ে দিছে আর কি। তো এই দুইটা হচ্ছে, একটা হচ্ছে আপনি প্রোফাইল থেকেও ইনকাম করতে পারবেন, আর একটা হচ্ছে পেজ থেকে ইনকাম করতে পারবেন। তো প্রোফাইল থেকে যদি টাকা ইনকাম করতে হয়, তাহলে আপনাকে প্রথমে প্রোফাইলটাকে প্রফেশনাল মোডে নিয়ে যেতে হবে। তো প্রফেশনাল মোডে নিয়ে যাওয়ার পর আপনাকে কিছু কাজ করতে হবে। এবং পেজে যদি টাকা ইনকাম করতে চান, তাহলে প্রথমে আপনি একটা পেজ খুলে নেবেন। পেজ খুলে নেওয়ার পরে আপনি পেজেও প্রফেশনাল মোডটা অন করতে হবে, তাহলে আপনি পেজে টাকা ইনকাম করতে পারবেন। তো প্রোফাইলে টাকা ইনকাম করার জন্য ফেসবুক কিন্তু কিছু শর্ত দিয়ে রাখে। এই শর্তগুলোর মধ্যে প্রথম শর্ত হচ্ছে আপনাকে 5000 ফলোয়ার থাকতে হবে আপনার প্রোফাইলে এবং পেজেও। 2 নম্বর হচ্ছে আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম থাকতে হবে পেজে এবং প্রোফাইলে দুইটাতে। এই দুটো হচ্ছে মেজর কন্ডিশন। আর বাকি কন্ডিশন হচ্ছে আপনার এই পাঁচটা ভিডিও থাকতে হবে, তারপরে হচ্ছে আপনার এই পাঁচটা ভিডিও থাকতে হবে, ভিডিওর সাথে সাথে আপনার মনিটাইজেশন পলিসি আছে ওদের, এই পলিসি থাকতে হবে এবং কন্টেন্ট মনিটাইজেশন একটা পলিসি আছে, মানে আপনার কন্টেন্টগুলো সবগুলা অরিজিনাল হতে হবে, তাইলেই আপনাকে ফেসবুক টাকা ইনকাম করার জন্য সুযোগ দিবে। তো বন্ধুরা, আমি পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো এই সম্পর্কে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।